আজকে সকালটা হঠাৎ করেই শুরু হয়েছে দমকা ঝোড়ো বাতাস এবং তার সঙ্গে কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি, কোথাও আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি দিয়ে। প্রিয় দর্শক, আজকে বিভিন্ন জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা জুড়ে কিন্তু জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়েছে এবং বিভিন্ন জায়গাতে প্রচুর শিলাবৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। আজকে ফেব্রুয়ারির 20 তারিখ বৃহস্পতিবারের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে, কোথায় আবহাওয়া কেমন থাকতে পারে আর কবে কোথায় কতটা ঝড় বৃষ্টির সম্ভাবনা। এক্ষেত্রে আমি আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরেছি এটা হুগলির জেলার একটা চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে দমকা বাতাসের সঙ্গে বেশ ভালো পরিমাণ বৃষ্টি এবং রীতিমতো দমকা ঝোড়ো হাওয়া কিন্তু চলছে। এক্ষেত্রে পূর্বাভাস তো দিয়েই রেখেছিলাম যে ঝড় বৃষ্টি হবে বিভিন্ন জায়গাতে। বলা বাহুল্য, আজকে প্রায় 7 থেকে 8 দিন আগে থেকে কন্টিনিউ এটার ব্যাপারে পূর্বাভাস দিয়েছি যে শুধুমাত্র একদিন নয়, বেশ কয়েকটা দিন কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। গত পরশু দিন অর্থাৎ ফেব্রুয়ারির 18 তারিখ সন্ধ্যার দিকে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার কিছু এলাকা, খড়গপুর শহর সহ আশেপাশে ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকাতে, এবং এখানে ঝড় বৃষ্টিতে ব্যাপক ক্ষতি হয়েছে। তার সাথে প্রচুর শিলাবৃষ্টি, একেবারে বরফের চাদরে ঢেকে যাওয়ার মতো শিলাবৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে হয়েছিল। তারপর গতকালকেও দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে। আজকে কিন্তু দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা জুড়ে ঝড় বৃষ্টি হয়েছে সকাল থেকে এবং আরো নতুন করে বেশ কিছু এলাকার দিকে কিন্তু ঝড় বৃষ্টি এগিয়ে যাচ্ছে। এই ঝড় বৃষ্টি কোন কোন এলাকার দিকে এগিয়ে যাচ্ছে সেটাও জানাবো, তবে তার আগে বলি আজকের ঝড় বৃষ্টিতে যেটুকু খবর এখনো পর্যন্ত পাচ্ছি তাতে হুগলি জেলার বিভিন্ন এলাকা, বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকাতে কিন্তু ব্যাপক শিলাবৃষ্টি হয়েছে। তারকেশ্বর শহর এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু ব্যাপক শিলাবৃষ্টির খবর পাচ্ছি। এক্ষেত্রে আজকে বৃহস্পতিবার সকালের দিকে পশ্চিম বর্ধমান, সেই সাথে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা এবং বাঁকুড়া জেলার একাংশ, এই এলাকাগুলোর উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছিল। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের যে বর্ডার এলাকাগুলো রয়েছে সেখানে ঝড় বৃষ্টি হওয়ার পর এই মেঘ কিন্তু ধীরে ধীরে পুরুলিয়া জেলা এবং পার্শ্ববর্তী বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান হয়ে পূর্ব বর্ধমান হয়ে তারপর তা ধীরে ধীরে দক্ষিণবঙ্গের আরো দক্ষিণাঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে বলা বাহুল্য যে এই ঝড় বৃষ্টি কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে হুগলি জেলা পেরিয়ে উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলার দক্ষিণ ভাগে রানাঘাট, চাকদহ এই সমস্ত এলাকার দিকে, এবং পরবর্তী সময় তা কিন্তু উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার একটা বড় এলাকা জুড়ে ব্যাপক ঝড় বৃষ্টি নিয়ে আসতে চলেছে। ঝড় বৃষ্টি হচ্ছে কলকাতা শহর এবং সেই সাথে শহরতলির বিভিন্ন জায়গাতে, হাওড়া জেলার বিভিন্ন এলাকাতে এবং আশেপাশের জায়গাগুলোর ক্ষেত্রে। এক্ষেত্রে এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলার একটা বড় এলাকা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর জেলার একটা বড় এলাকা, এখানে কিন্তু সেভাবে এখনো পর্যন্ত বড় রকমের ঝড় বৃষ্টি হতে দেখা যায়নি। অন্যদিকে বেশ খানিকটা মেঘপুঞ্জ ঝাড়খণ্ডের জামশেদপুর শহর এবং এর আশেপাশের জায়গাগুলো উত্তর ওড়িশার একাংশের উপরে তৈরি হয়েছে। এই এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে। ঝড় বৃষ্টি হয়ে যাওয়ার পর ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকার সাথে সাথে পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকা, পশ্চিম বর্ধমান জেলার একাংশ, এই এলাকাগুলোতে আকাশ পরিষ্কার হতে শুরু করেছে। যত সময় যাবে এই মেঘ কিন্তু ক্রমশ পশ্চিম থেকে পূর্বের দিকে এবং সেই সাথে ট্রপোস্ফিয়ারের মাঝামাঝি স্তরে বা একটু নিচের স্তরে সেটা কিন্তু উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে যাচ্ছে। ফলে এই ঝড় বৃষ্টির একটা বড় অংশ কিন্তু এবার ধীরে ধীরে হুগলি জেলা এবং কলকাতা সংলগ্ন হাওড়া জেলা থেকে শুরু করে এই এলাকাগুলোর উপর দিয়ে এখন ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 11:37 বাজে, এই সময় ঝড় বৃষ্টি চালাচ্ছে এবং তা কিন্তু ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিক বরাবর অর্থাৎ উত্তর দক্ষিণ 24 পরগনা জেলার একটা বড় এলাকা এবং পরবর্তী সময়ে বাংলাদেশের খুলনা ডিভিশনের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে বাকি এলাকাগুলো কি বাদ পড়লো? না, সেখানে সব জায়গা বাদ পড়েনি। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর শহর এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে বেশ ভালো ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টি হয়েছে দুর্গাপুর শহর, বাঁকুড়া শহর, বিষ্ণুপুর শহর এই এলাকাগুলো এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, অন্যদিকে পূর্বস্থলী সংলগ্ন আশেপাশের বেশ কিছু জায়গা, এখানেও কিন্তু ঝিরঝিরে বৃষ্টি বা কোথাও হালকা বৃষ্টি, কোথাও আবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিও হয়েছে। এখনো পর্যন্ত বেশ কিছু জায়গাতে তা কন্টিনিউ রয়েছে। নদিয়া জেলার উত্তরাঞ্চলে বেথুয়াডহরি, কৃষ্ণনগর সহ আশেপাশের জায়গাগুলোতেও হালকা বৃষ্টি হয়েছে এবং কিছু কিছু জায়গাতে এখনো পর্যন্ত তা কন্টিনিউ রয়েছে। এবং মুর্শিদাবাদ জেলার একেবারে উত্তরাঞ্চল, নদিয়া জেলার উত্তরাঞ্চল, সেখানে খানিকটা মেঘ করে থাকলেও দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে, কিন্তু সেভাবে বড় কোনো অ্যাক্টিভিটি হয়নি। বীরভূম জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গাতেও কিন্তু মেঘ করে থাকলেও সেভাবে বড় রকমের অ্যাক্টিভিটি এখনো পর্যন্ত হয়নি। তো এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই মেঘ কিন্তু এবার উত্তর দক্ষিণ 24 পরগনা হয়ে পরবর্তীতে খুলনা ডিভিশনের দিকে এগোতে পারে। এবার দেখা যাক যে বাকি জায়গাগুলোতে কি পরিস্থিতি রয়েছে। দক্ষিণ ওড়িশা মোটামুটি পরিষ্কার, কোথাও অংশত মেঘাচ্ছন্ন। বিহার সম্পূর্ণ পরিষ্কার। সেই সাথে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলার সাথে সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলে একটা বড় এলাকা, দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রাম ডিভিশন সহ আশপাশের বিভিন্ন জায়গা, ভারতের ত্রিপুরা, আসামের সব এলাকাতে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া বিরাজ করছে। যত দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গে এই মুহূর্তে রয়েছে। এই হচ্ছে বায়ু প্রবাহের পরিস্থিতি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের দিক থেকে অ্যান্টিসাইক্লোনের কারণে কিন্তু লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে এবং তা ধীরে ধীরে ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে প্রবেশ করছে। এবং বলা বাহুল্য যে দক্ষিণবঙ্গের উপরে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে। এর সাথে সাথে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, মাফ করবেন, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের ছত্তিশগড় এবং লাগোয়া জায়গাগুলোতেও কিন্তু বাতাসে যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা বিরাজ করছে। সম্ভাবনা রয়েছে যে আপাতত আরো কয়েকটা দিন কিন্তু যথেষ্ট ইনস্টেবিলিটি পূর্ব ভারতের এই দিকটাতে বজায় থাকবে। এই যে অ্যান্টিসাইক্লোন, এটা কিন্তু স্বমহিমায় অবস্থান করবে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে এবং লাগাতার আর্দ্রতার যোগান দিয়ে যাবে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য সহ বাংলাদেশ সহ আশেপাশের বিভিন্ন জায়গার দিকে এবং বাতাসে প্রচুর পরিমাণে ইনস্টেবিলিটি থাকবে, যা বজ্রগর্ভ মেঘ সঞ্চারের পরিস্থিতিকে যথেষ্ট অনুকূল রাখবে। তবে আগামীকাল ফেব্রুয়ারি 21 তারিখ শুক্রবারে কিন্তু পরিস্থিতিতে বেশ খানিকটা পরিবর্তন আসতে পারে। নেপাল, বিহার এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিক থেকে বেশ খানিকটা শুকনো চরিত্রের হাওয়া, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একটা বড় এলাকার দখল নিয়ে নিতে পারে এবং আগামীকাল দুপুরের দিকে কিন্তু এই হাওয়ার অস্তিত্ব বেশ কিছুটা জোরালো গতিবেগে টের পাওয়া যাবে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে এবং মোটামুটি হালকা রকমের একটা উত্তরে হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সব এলাকাতে, অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সব এলাকাতে, উত্তরবঙ্গের সব এলাকাতে, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, সেই সাথে ত্রিপুরা এবং এর আশপাশে আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু এই উত্তরে শুকনো হাওয়ার প্রভাব টের পাওয়া যাবে। আপনারা অনেকেই জানেন যে উত্তরে শুকনো হাওয়াতে তার যে চরিত্র সেটা কিন্তু যাওয়ার সময় বাতাস থেকে সমস্ত জলীয় বাষ্প শুষে নেয়। তো এক্ষেত্রে যেটা হবে, আগামীকাল অ্যান্টিসাইক্লোনটি দুর্বল মেজাজে থাকবে। শুধুমাত্র সমুদ্র তীরবর্তী ওড়িশা, সমুদ্র তীরবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সমুদ্র তীরবর্তী বাংলাদেশ ছাড়া, অর্থাৎ একেবারে কোস্টাল এলাকাগুলো ছাড়া সে কিন্তু আর কোথাও আর্দ্রতা ঢোকাতে পারবে না। এর ফলে আগামীকাল উত্তরে হাওয়ার প্রভাব বেশিরভাগ জায়গা জুড়ে বৃদ্ধি পাবে। সেই কারণে যেহেতু বাতাসে আর্দ্রতার পরিমাণ কমে যাবে, কারণ এই উত্তরে শুকনো হাওয়া বাংলার উপর দিয়ে বয়ে যাবে, তো এই কারণে কিন্তু আগামীকাল ফেব্রুয়ারি 21 তারিখ শুক্রবারে আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ঘটবে। দুর্যোগপূর্ণ আবহাওয়াকে সরিয়ে রোদ ঝলমলে আবহাওয়ার দেখা মিলতে পারে বেশিরভাগ এলাকা জুড়ে এবং সেক্ষেত্রে ঝড় বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না বেশিরভাগ এলাকাতে। তবে এক্ষেত্রে আগামীকাল সকালের দিকটাতে কোথাও কোথাও অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে, কারণ উত্তরে হাওয়া শুরু হবে কিন্তু আগামীকাল বেলার দিকে। তার আগে পর্যন্ত সময়ে বাংলাদেশের Khulna division, Barishal division, Dhaka division, Rajshahi, Mymensingh ডিভিশনে বেশ কিছু জায়গাতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও আবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তার আগে আজকে যে দিনের পরবর্তী সময়টা রয়েছে সেই সময়ের মধ্যে কি হতে পারে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে উত্তর ওড়িশার একাংশে বেশ খানিকটা ভালো বৃষ্টি হতে পারে এবং তার সাথে সাথে আজকে বিকাল বা সন্ধ্যার দিকে উত্তর ঝাড়খণ্ডের উপরে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা এবং তা থেকে উত্তরবঙ্গের মালদা এবং পার্শ্ববর্তী জায়গাগুলোর দিকে খানিকটা বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ এবং লাগোয়া পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তরাঞ্চল এই এলাকাগুলোর দিকটাতে খানিকটা অ্যাক্টিভিটি রাজশাহী ডিভিশন এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোর দিকে কিন্তু আজকে রাতের দিকে দেখা মিলতে পারে। খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানেও রাতের দিকে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে এবং আগামীকাল সকাল পর্যন্ত এই অ্যাক্টিভিটি এই এলাকাগুলোতে জারি থাকবে। যেরকম বললাম, বেলার দিক থেকে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার হাত ধরে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসবে এবং এর পরবর্তীতে আবারও আবহাওয়াতে নাটকীয়ভাবে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারির মোটামুটি 22 তারিখ শনিবারের দিকটাতে, কারণ এই সময় আবারও বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোন অতি সক্রিয় হবে, লাগাতার আর্দ্রতা ঢুকতে থাকবে। এই সময় পাহাড়ের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা বয়ে যেতে থাকবে পশ্চিম থেকে পূর্বের দিকে। এর ফলে যেটা হতে পারে যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপরে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরির সম্ভাবনা এবং তা থেকে শনিবার অর্থাৎ 22শে ফেব্রুয়ারি মোটামুটি দুপুর থেকে রাতের মধ্যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা, বেশিরভাগ জায়গাতে কিন্তু শনিবার দিন ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা। তবে শনিবার দিন দিনের পরবর্তী সময় বা বলা বাহুল্য একটু রাতের দিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও মেঘপুঞ্জ তৈরি হয়ে ঝড় বৃষ্টি নামাতে পারে এবং সম্ভাবনা যেটা রয়েছে যে এই দিন রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা বাড়তে পারে মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দক্ষিণ দিনাজপুরের একাংশে এবং সেই সাথে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এবং শনিবার গভীর রাতের দিকে অথবা রবিবার ভোরের দিকটাতে কিন্তু জোরালো ঝড় বৃষ্টি চলতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে নদিয়া জেলার বিভিন্ন এলাকার সাথে সাথে পশ্চিম বর্ধমান, অন্যদিকে বাঁকুড়া, হুগলি এবং এর আশেপাশের এলাকাগুলোর দিকে, বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা ডিভিশনের উত্তরাঞ্চল, সেই সাথে মালদা সহ দুই দিনাজপুর, এই জেলাগুলোর দিকেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ খানিকটা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের একটা বড় এলাকার সাথে সাথে উত্তরবঙ্গ প্রভাবিত হবে যেরকমটা বললাম। এবং সম্ভাবনা রয়েছে যে রবিবার দিন মোটামুটি আফটারনুন আওয়ারের দিকে অর্থাৎ বিকালের দিক থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি হতে শুরু করবে, উত্তর পশ্চিমের হাওয়া একটু একটু করে ঢুকতে থাকবে এবং সম্ভাবনা রয়েছে যে নতুন করে টেম্পারেচার ড্রপ হতে পারে, অর্থাৎ তাপমাত্রা কমতে পারে। প্রিয় দর্শক, এবার একটু জনপ্রিয় ওয়েদার মডেল ECMWF দিকে নজর রাখলাম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একই পূর্বাভাস থাকছে এদের ক্ষেত্রেও এবং সেক্ষেত্রে মোটামুটি যে উত্তর ওড়িশার একটা বড় এলাকা, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের খুবই সম্ভাবনা। 30 থেকে 50 মিলিমিটার মতো বৃষ্টি এই আগামী 4-5 দিনের মধ্যে এই এলাকাগুলোতে হতে পারে, যার মধ্যে ওড়িশার বালাসোর, ভদ্রক, ভুবন, এর সাথে কোটিপদ এবং বেনতি, বারিপদ এই সমস্ত এলাকাগুলো, জলেশ্বর, বাদাম পাহাড় এই সমস্ত এলাকাগুলো কিন্তু রয়েছে। দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। জামশেদপুর, চাকুলিয়া এই এলাকাগুলোতে এই ধরনের অ্যাক্টিভিটি হতে পারে। উত্তর ঝাড়খণ্ডের দুমকা সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এর সাথে পুরুলিয়া জেলাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কম থাকতে পারে, এরকম ইন্ডিকেশন কিন্তু মিলছে। বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা একেবারে উত্তরাঞ্চলের কিছু এলাকা, এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, নদিয়া জেলার বাকি জায়গাগুলো, পশ্চিম বর্ধমান, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের খুবই সম্ভাবনা। সেই সাথে আগামী 3-4 দিনের মধ্যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এই সব জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের খুবই জোরালো সম্ভাবনা রয়েছে এবং এক্ষেত্রে এই জেলাগুলোতে কিন্তু মোটামুটি 20 থেকে 40 মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু আগামী 4-5 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা, যার মধ্যে আজকের দিনটাকেও কিন্তু ধরে রাখতে হচ্ছে, অর্থাৎ আজকে যে ঝড় বৃষ্টি অলরেডি হয়ে গেছে বা চলছে সেটা কিন্তু এর মধ্যেই চলে আসছে। উত্তরবঙ্গের মোটামুটি দক্ষিণ দিনাজপুরের উত্তরাঞ্চল এবং সেই সাথে উত্তর দিনাজপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে সেরকম কোনো প্রভাব পড়বে না। দার্জিলিং, কালিম্পংয়ের দিকটাতে কিছুটা অ্যাক্টিভিটি হতে পারে। বিহারে বেশিরভাগ জায়গাতে বড়সড় অ্যাক্টিভিটির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ঝাড়খণ্ডের বাকি এলাকাগুলোর দিকে সেভাবে অ্যাক্টিভিটির সম্ভাবনা নেই। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের দিকেও কিন্তু সম্ভাবনা অনেকটাই কম। ত্রিপুরাতেও সম্ভাবনা অনেকটাই কম। আসামে টুকটাক অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের চট্টগ্রামের দিকটাতেও কিন্তু সেভাবে অ্যাক্টিভিটির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। শুধুমাত্র বাংলাদেশের কিছুটা এলাকা, অর্থাৎ খুলনা ডিভিশনের প্রায় সব এলাকা, খুলনা ডিভিশন লাগোয়া বরিশাল এবং ঢাকা ডিভিশনে কিছু কিছু জায়গার দিকে অ্যাক্টিভিটি হবে। অ্যাক্টিভিটি হতে পারে রাজশাহী ডিভিশনে কিছু কিছু জায়গাতে। যারই মধ্যে টোটাল বাংলাদেশের যে 8টি ডিভিশন রয়েছে তার মধ্যে খুলনা ডিভিশনই এই ঝড় বৃষ্টির প্রভাব সব থেকে বেশি থাকবে। প্রিয় দর্শক, এই ঝড় বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা কমার সম্ভাবনা রয়েছে। আর সেই সাথে এই ঝড় বৃষ্টির সাথে কিন্তু প্রচুর পরিমাণে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। এর আগে প্রায় এক সপ্তাহ আগে থেকেই যে আপডেট দিয়েছি সেখানেও বলেছিলাম শিলাবৃষ্টির কথা। তো প্রচুর শিলাবৃষ্টি কিন্তু হচ্ছে, চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে। সেই সাথে আমের যে মুকুল এবং লিচুর মুকুল, এই সমস্ত মুকুলগুলো কিন্তু রীতিমতো ঝরে যাচ্ছে এবং প্রচুর ক্ষয়ক্ষতিও লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে বেশ কিছু জায়গাতে জোরালো ঝড়ও কিন্তু লক্ষ্য করা গেছে। খড়গপুর শহরে কিন্তু গত পরশুদিন রীতিমতো প্রচুর ঝড় হয়েছে। আজকেও তারকেশ্বর এবং হুগলি, বাঁকুড়ার বিভিন্ন বেল্টে রীতিমতো ভালো রকমের ঝড় কিন্তু হচ্ছে। তো আপাতত পরবর্তী 3-4 দিনের আবহাওয়াতে যথেষ্ট সাবধান থাকা খুব দরকার আছে, কারণ প্রচুর বজ্রপাতের আশঙ্কা কিন্তু বিভিন্ন জায়গাতে রয়েছে। ফলে ফাঁকা জায়গাতে কিন্তু বজ্রপাতের সময় কোনোভাবেই থাকা যাবে না এবং যথেষ্ট নিরাপদ আশ্রয়ে থাকতে হবে। তার সাথে ঝড় বৃষ্টির সময় কোনোভাবেই কিন্তু গাছের নিচে দাঁড়াবেন না। এর পরবর্তী সময়ে অর্থাৎ ফেব্রুয়ারির মোটামুটি 24 থেকে, মানে 24শে ফেব্রুয়ারির রাতের দিক থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসবে। যত সময় যাবে শুকনো হাওয়ার আধিপত্য বাড়তে থাকবে। সম্ভাবনা রয়েছে যে ফেব্রুয়ারি যত আমরা শেষের দিকে যাব গরমের দাপট কিন্তু লাগাতার বাড়তে থাকবে। তবে তারপর কিন্তু আবহাওয়াতে একটা বড়সড় ভেলকি আসতে পারে, কারণ আবহাওয়াটা বড়সড় ভেলকি দেখাতে পারে। বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনের প্রভাব থাকবে ফেব্রুয়ারির শেষ দিকটাতে, সেই কারণে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে। অন্যদিকে দক্ষিণ ভারতের দিক থেকে গরম হাওয়ার একটা অংশ, পশ্চিম ভারতের দিক থেকে গরম হাওয়ার একটা অংশ লাগাতার ঢুকতে থাকবে। ফলে একটা হিট ট্র্যাপের তৈরি হওয়ার সম্ভাবনা ঝাড়খণ্ড, লাগোয়া, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আশেপাশের জায়গাগুলোতে। ফলে ফেব্রুয়ারি 24-25 থেকে লাগাতার তাপমাত্রা বাড়তে পারে, দিনের তাপমাত্রা, এবং যত সময় যাবে মার্চের মোটামুটি 1 বা 2 অথবা 3 তারিখ পর্যন্ত এটা কিন্তু রীতিমতো গরমের পর্যায়ে চলে যাবে। বঙ্গোপসাগরের দিক থেকে এবং ওড়িশার দিক থেকে লাগাতার গরম হাওয়ার যোগান বাড়তে থাকবে ফেব্রুয়ারি একেবারে শেষ দিকে গিয়ে, এবং রীতিমতো গরম চলবে ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, আশেপাশের বিভিন্ন জায়গার দিকে। তবে মার্চের একেবারে মোটামুটি 4 বা 5 তারিখে গিয়ে কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসার সম্ভাবনা। এর আগে লাগাতার পাহাড়ে তুষারপাত হয়ে যাবে, বৃষ্টি হয়ে যাবে সমতলে বিভিন্ন জায়গাতে। ফলে মার্চের একেবারে 3 বা 4 তারিখের পর থেকে কিন্তু টেম্পারেচার নতুন করে কমতে থাকবে এবং পশ্চিমের এবং উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা হওয়ার খানিকটা হলেও যোগান পাওয়া যাবে। এই সময় রাতের তাপমাত্রা কিন্তু নতুন করে ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, সেই সাথে দক্ষিণবঙ্গেও তাপমাত্রা কিন্তু নামবে। রাতের তাপমাত্রা মোটামুটি মার্চের 3 বা 4 তারিখের পর থেকে তাপমাত্রার পতন লক্ষ্য করা যাবে এবং বেশ খানিকটা শিরশিরে অনুভূতি, অর্থাৎ হালকা একটা ঠান্ডা ভাব কিন্তু নতুন করে কামব্যাক করতে পারে। তবে তার আগে গরমের ট্রেলার কিন্তু শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।